কাঁকড়া তুলেছি, কাঁকড়া তো পালাতো।
পালাবে বলে পালাবে।
বলে নিমো হচ্ছে কানা মামা অনেক ভালো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিএন ব্লগে নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাব নদীতে কাঁকড়া ধরতে। কেমনভাবে কাঁকড়া ধরবো সেটা আপনাদের দেখাবো। সাথে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন কাকারা সবাই যাচ্ছে এগিয়ে, কাকাদের সঙ্গে আমি যাব আস্তে আস্তে। চলো যাওয়া যাক। আমরা এখন নৌকার দিকে এগিয়ে যাব। নৌকার কাছাকাছি নদীর জল অনেকটা নিচুতে আছে। জঙ্গলের ভিতর দিয়েই আস্তে আস্তে নৌকাতে উঠতে হবে। নৌকায় এখন সব জিনিসপত্র রাখছে কাকারা।
ওঠে না
আমাদের নৌকা এখন নামানো হচ্ছে।
ছবি হেভি আয়।
বাহ, খুব সুন্দর। আহ,
আস্তে আস্তে আস্তে। না না, এবারে এবারে পা দিয়ে।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আমরা এখন এখানেই নোঙ্গর ফেলবো।
এটা কি বেরোমায় নাকি?
হুম হুম
ওই সে বাম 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 কেউ আবার ইয়ে বলে, শঙ্খচূড় মাছ বলে। এ মাছ খায় তো এইগুলো, এইগুলো এই মোটা মোটা হয়, বড় বড় হয়।
হুম।
এ মাছ খায় তো কলকাতা কলকাতা সব।
কাকারা এখন মাছগুলো বেছে আলাদা করছে।
লেগে থাকে না।
হ্যাঁ কথা বলে এই যা, গাড়ি টাড়ি নেই, অসুবিধা হয়।
শীতের সময় হ্যাঁ, গাড়ি টাড়ি হলে সবচেয়ে ভালো।
এইখানে এইখানে
এইখানেও কুমির ওঠে, এইখানে।
এখন কুমিরগুলো কোথায় দেখা যায় না?
এখন গরম পড়ে গেছে, আর ওরা উঠবে না,
ওরা এবার জলের নিচে ঢুকবে, উঠবে খুব অল্প।
এবার জলে সবসময় ভাসতে থাকে। গরম পড়ে গেছে না, শীতের সময় ওরা, শীতের সময় রোদ পাওয়া
প্রতিদিন এইখানে উঠতো, প্রতিদিন এইখানে এইখানে উঠতো, এইখানে যেই আমরা আসবো ঘাস করে গেছে।
ওখানে বাবারটা হলে তবে মাছ টাছ ঢুকছে, মাছের হচ্ছে ঘাই দেখা যাচ্ছে।
গরম পড়লো তবে মাছটা তো আসবে না।
মানে দক্ষিণে মানে বাউট বলে মানে ঢেউ টেউ উঠলে বাইরের নদী, তারপরে মাছটা এই জোয়ানের ভিতর ঢোকে, নাহলে হচ্ছে গেলে শীতের সময় একদম জল একদম ফিট চোখা, কোনো মাছের ঘাই নেই।
হুম। কাকা এখন মাছগুলো কেটে নিচ্ছে, মাছগুলো কাটা হয়ে গেছে, জালে গাঁথা হবে এখন।
বুঝছিল ওর কাছে একজনের কাছে করে আছে 1150, আরেকজনের কাছে 500। সে শালা সৌমানে ভাইরা কালকের এপারে জাল দিয়ে গেল, দেখি সে জালে টানায় মানে গুড়ি উঠে গেছে, মানে নিচের গুড়ি উঠে গেছে, নিচের গুড়ি উঠে গেলে তো।
আমি নৌকার মধ্যে একা বসে আছি এই জঙ্গলের পাশে, আমার ভীষণ ভয় করছে, একা একা বসে আছি।
কত জোয়ার হয়ে গেছে। ওই কাঁকড়া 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 দেখা ঝুই ওপরে ছিল।
প্রথমে একটা আমাদের কাঁকড়া বগ্নি হয়ে গেছে, প্রথমবারই আমাদের কাঁকড়া হয়ে গেছে একটা। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে অন্যদিকে যাব।
কে এসব নাম দিয়েছে কি পান্তামারি ডাবর?
এটা তো মানে বাপ ঠাকুর দ্বারা আজকে নাম দিয়ে রেখেছে, সেই নামে নামে এখন চলছে।
পান্তামারি,
হ্যাঁ, পান্তামারি। তাহলে হয়তো পান্তামারি পান্তা টান্তা পড়ে গেছিলো, ওই জন্য নাম দিয়েছে পান্তামারি।
পান্তাকেও মেরে দিয়েছে।
হ্যাঁ, ওই খালটা কে ঝেড়ে ঝাড়লো রে?
ওই দেশে বুড়ো বুড়ি এসেছিলো।
ও তাহলে আমার বাবারা,
হুম,
আমার বাবা আর মা ওই সামনে জাল জাল ভাসাচ্ছিল তো, ছোট নৌকা রং করা আছে, বাবা আর মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি জাল পেতেছে ওটা?
না, ওই বেড়ি জাল, এই জাল।
এই ফেলেছে।
ও, কাঁকড়া হয় ভালো এখানে?
এখন আগেকার মতন হয় না। আগে আগে কাঁকড়া উঠলে দেখে আরাম, দেখে আরাম, বেরিয়ে কাঁকড়া তুলে আরাম।
ভালো।
ঠিক আছে না, ওই দু সাইডে যেটা কোথায় গেল, এটা কাঁকড়া পড়ল, এই যেটা
বেঁধে গেছে, বেঁধে গেছে,
ওই ফাঁকে একটা দিচ্ছে, এইদিকে এইদিকে, এই জলের এই টানার দিকে।
চলে যাবে না?
হুম, না ভার আছে না মেটা
না, ওইটাই ওই এই ও তো কালকে তো এইখানে ছিল, দেখে গেছিল ওই খালটা। হুম,
কাকা এখন জলে ডুবে ডুবে জালগুলো পাচ্ছে।
টেনে দা, টেনে দা।
আমরা চালাবি
জাল পাততে গিয়ে একটা বড় কাঁকড়া ধরে নিয়ে এসছে।
হ্যাঁ,
ও
বড় কাঁকড়া নিচে আছে,
ওই গর্তে আছে,
কী করে ধরলে কাঁকড়াটা?
উপরে ছিল,
বাহ, জঙ্গলের ভিতরে।
বড় কাঁকড়া তাহলে গর্ত আছে একটা।
নরম কাঁকড়া, মানে খুলে ছেড়ে দিয়ে। হ্যাঁ হ্যাঁ
একটু শক্ত হলে হেভি হবে কিন্তু।
হুম,
গাছের গোড়াটা দেখুন কত সুন্দর লাগছে। আবার জাল পাতা হয়ে গেছে, কাকা এগিয়ে যাচ্ছে নদী জঙ্গলের ভিতরে। গাছটা মেন যে গুঁড়িটা আছে, মেন গুঁড়ির থেকে পাশ যে ফড়কিগুলো ছেড়েছে সেগুলোই যেন মোটা মোটা লাগছে। এই গাছটা নাকি নাম ভাড়ামারি গাছ। কত সুন্দর লাগছে গাছটা। কাকারা, আমি এখন এই জঙ্গলের মধ্যে একা বসে আছি, খুব ভয় করছে আমার। পুরো মাথার উপর দিয়ে এই জঙ্গল, আর জঙ্গলে আমার একা বসিয়ে রেখে কাকারা চলে গেছে। পুরো দুই সাইডে পুরো জঙ্গল, এ সাইডে এদিকে এদিকেও জঙ্গল, একটুখানি বেরোলেই তবে নদী। আমার জঙ্গলের মধ্যে একা রেখে দিয়ে গেছে।
গর্ত আছে, গাছি কাঁকড়া গর্ত আছে। আমি মামা মামা এই গোটা দিয়ে দিতে পারলাম, দিয়ে বেরিয়ে ফেলতে হবে।
বেরিয়ে তো এই কটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি যে নৌকোর মধ্যে ফেলতে পারলাম বুনে আছে নিচে।
এই কটা বেরিয়ে তো
হ্যাঁ, দোন ফেলে এখন দোনের সিজন না তো,
সিজন কখন? আর দেরি আছে?
শীত সিজনে ফেলে, পর পর এই গরমের সিজনেও ফেলে, মানে যেমন যেরকম মোটিভ হয় আর কি লোকের। আমাদের দোন সব আছে, এগুলো সব ফেলা হয়। এই যে মাছ পাঁচ মাছ উঠতে দেখেছো দেখো, এবারে বাইরে ওই যে দক্ষিণে যে ঢেউ হচ্ছে, ঢেউয়ের জন্য মাছ আবার সব দোয়ানে দিচ্ছে।
হ্যাঁ, ভালো মায়া লেগেছে।
এই যে পাঁচ মাছ ঝাঁক মেরেছে আমার
এই দেখো দুল, দেখো কত বড় দুল। এই দেখো, এই তো এই তো এই তো এই তো এই তো দুল, ওই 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 সব।
ওই তো।
ওই দেখো, ওই একটা, ওই ওই সামনে, ওই সামনে, ওই ওই
কাটতে নেই, একটা দুল ধরি।
উঠতে যা। জলটা ঘোলা মতন তো, দেখো গোটা গাংটা কি হচ্ছে।
কি এগুলো?
দুল দুল দুল, এ এক সিস্টেমের দুল।
নৌকো দেখা শালারা ডুবে যাচ্ছে, দেখ এক করে।
এই তো এই পাটটা না
ওই তো ধর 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 ধর।
এই সুন্দর লাগে কিন্তু পালায় নাকি? বাহ, খুব সুন্দর উঠে গেছে।
এই হচ্ছে দুল।
কি হয় এটা?
এমনি হচ্ছে গাঙে হয় এটা।
খালি কি চলে যাচ্ছে নাকি রে?
না না, ওই তো ওই ওখানে।
কি লাগে কিন্তু এটা যেন খাবি খেয়ে মতো যাচ্ছে,
ওটা বেঁচে আছে, ও আবার ছেড়ে দাও, আবার পালাবে।
কি
এবার ফেল দে, ফেল দে, ফেল দে, গোটা লোকটা হবে।
ফেটে যায় না?
হাত ইয়ে লাল লাল করবে, হাত
ইয়ে জলটা ভাই চোখে পড়লে না ও চোখ জ্বালা করে।
হুম।
আর ইয়ে যেটা লাগবে সেইখানে তোমার ফিট হবে।
এটা ঘুরো
ও ডুবে গেছে।
এখন আমরা জাল ফেলতে ফেলতে যাবো। ওরা জাল নিয়ে রেডি হয়ে গেছে। একটা করে জাল ফেলে দেওয়া হচ্ছে।
টান টান, জানো না উল্টে যা, উল্টে গেলে তাহলে গল্প শেষ।
কেন উল্টে যায়?
বয়া যাচ্ছে কেন পড়তে?
হুম
কেন পড়তে বয়া যাচ্ছে?
হুম,
ধর বেগি তো, এই তো, এই তো, হ্যাঁ ওই ওই মাঝখানে ফেলে দে, দে বেগি দে,
এটা দেবো।
মাত্র তিনটে জাল বাকি আছে। তিন চারটে জাল পাতা হয়ে গেলে আমাদের জাল পাতা শেষ হয়ে যাবে।
টান টান টান, এই গাছ টান, এইদিকে হালকা করে, ব্যাস থাক।
ওরা হচ্ছে গিয়ে নামে শুধু খালি মানে ইয়ে বেড়ি ফেলে, কিন্তু ওদের ব্যবসায় হচ্ছে মধু।
হ্যাঁ, ও বেড়ি ফেলে ফেলে দেখে।
মানে বেড়ি ফেলে দিলে তো দিয়ে আবার এই বেড়ি ফেলে দিয়ে জঙ্গলে উঠে গিয়ে খুঁজবে। ওদের ব্যবসাটা ওইটা কিনা আমরা হচ্ছে কি বেড়ি ফেলছিলাম, আমাদের টার্গেট করেছে।
হ্যাঁ
এই বুড়িচি এমন একটা জিনিস, মার বুকেতে যেরকম একটা সন্তান কেড়ে নিয়ে যেতে পারে কেউ, তার মা যতই হোক না সে কানাখোড়া হলেও তো সন্তানকে আংলে রাখবে।
হ্যাঁ, সে তো অবশ্যই। আর শুনেছি নৌকার উপর থেকে নাকি চলে না,
না না, নৌকার উপর তো আমার জীবনে আমার একদম দামি বয়স কোনোদিন শুনিনি আর দেখিনি।
তা কি নিচে লাভে নাকি?
হ্যাঁ, নিচে লাভবে তো, নিচে না লাভলে হচ্ছে তোমার ওইখানে আক্রমণ হয় কিছু, নিচে লাভলে তবে তো। নৌকার উপর এমন সাহস নেই যে নৌকার উপর নেবো,
ও,
যত বড় জন্তু হোক না বেড়ি ফেলা সমাপ্ত।
আমাদের জাল ফেলা এই পর্যন্ত শেষ হয়ে গেছে। এখন আমরা ছাড় মধ্যে রেস্ট নেব।
টিফিন করে নেবো, নিয়ে তারপরে হচ্ছে গিয়ে মানুষের একটা মানুষ যদি দেখা পেয়েছে তা আক্রমণ করবেই। ও তুমি 1000 লোক থাক আর 10 জন লোক থাক আর 20 জন থাক, ও শালা যাবেই। আর আমাদের কি এখানে যদি দুতে তিনজন যদি যায় সে শালা যাবে না, গা আড়াল দেবে, জানে শালা আমরা ঠিক গেলে ঢুকবে।
তোল দেখি।
চলো আর
আমাদের রেস্ট নেওয়া হয়ে গেছে, এখন আমরা জাল তুলবো। দেখা যাক কি কাঁকড়া পড়ে, কতগুলো পড়ে। প্রথমবারে একটা কাঁকড়া পড়ে গেছে।
ওই হাঁড়িটা নিয়ে এসো, পালা পালা
প্রথমবারে বগ্নি হয়ে গেল।
জল অনেক
জালের কাছে আমরা চলে এসেছি।
যাও ওইধারে।
বাহ বাহ, আবার একটা কাঁকড়া। এই জালে একটা করে কাঁকড়া পড়ে যাচ্ছে, বড় সাইজের কাঁকড়া একটা।
হো হো,
কাঁকড়া খোঁজার জন্য পালা দেওয়া হবে,
আমরা এখন হাঁড়ির ভিতরে কিছু পালা দিয়ে দেবো, যাতে কাঁকড়াগুলো না
কামড়া কামড়ি করে।
কামড়াকামড়ি করে বা দেহগুলো না ভেঙে যায়,
চলো
তাহলে কাঁকড়ার দাম পাওয়া যাবে না।
তুলবো।
বড় সাইজ কাঁকড়া, বাহ, দুটো তিনটে বাচ্চা বাচ্চা চলে এসছি আবার একটা জালের কাছে। একটা বড় সাইজ কাঁকড়া হয়েছে। দাঁড়াও দাঁড়াও, আসতে কেন তো কান্নাকানি করতে,
ভাবে গাছ ঠেলা, গাছ ঠেলা, নে নে নে, তুই সামনে এগো।
কাঁকড়া
এই মাঝি,
মাঝে কি হচ্ছে?
মার
বাহ, আবার একখান কাঁকড়া। প্রত্যেক জালে একটা একটা করে পড়ছে।
দে, ওই ওই ভিতর দিয়ে দে।
আবার জালটাকে ফেলে দেওয়া হলো।
টানতে পুরো পায়ে পায়ে দে। ভেতরটা এত উঁচু হয়ে গেছে না।
তোর তো লেবি দিতে বলবি।
চল
ছোট্ট কাঁকড়া,
ওই একটু ভিতর দিকে দেবো।
ভিতরে দে।
এখানে একটা জাল ফেলা হবে। গেরাপি হটে গেছে
এবার আবার তুলে নে তো।
হ্যাঁ, এখানে কাঁকড়া আছে।
আবার ফেলে দিচ্ছি।
এত সুন্দর জায়গা।
হ্যাঁ।
বাহ,
বাবা,
ওর রেহাই দাও,
এই ওপারে দে, ওই গোল নাকাটা দাও আগে।
ও দুই একটা বড় কাঁকড়া দাও। সব কাঁকড়া, সব জল কাঁকড়া।
কোনো
ওই ভিতর দিকে মার, উঠিয়া গোলটা।
জলটা
হুম, হ্যাঁ হ্যাঁ, উঠে যাবে। করলে মার।
এটা এখানে দাও তো, অর্ডার দেখে না তো।
মিস হবে না একটাও,
এই খোর করে থাক, এইখানে করে বস।
এটা এখানে দাও তো, অর্ডার দেখে না তো।
মিস হবে না একটাও।
এই খোর করে থাক, এইখানে করে বস।
আমরা ইয়ে নিয়ে বসে আছি,
একটা বড় কাঁকড়া হয়ে গেছে অনেকক্ষণ পরে।
যখন ঢুকবে 4টে 5টা তো
হ্যাঁ, বড্ড ঘোলে ফেলার বাইক
ও মা বড় গো।
বাহ,
ঘোলে ফেলবো।
এটা বড় কাঁকড়া হয়ে গেছে, বড়।
সেখানে কাঁকড়া ধরে নিয়ে আর ঘোলে ফেলবো।
দেখ তুই বলছিলি ফেলবি ফেলবি, যা একটা পড়লো তো।
আর সে দুজনা নিজে বসে
কাঁকড়া দেখছি, কাঁকড়াটা তো পালাতো,
পালাবে বলে পালাবে।
বলে নিমো হচ্ছে কানা মামা অনেক ভালো।
কতগুলো কাঁকড়া হয়েছে, বেশ বড় বড় সাইজের কাঁকড়া। এখন কাঁকড়া একটু কমে গেছে, ঠান্ডার সময় একটু ভালো হয়েছিল।
বড় কাঁকড়া নিচে ঢুকে।
এখন কাঁকড়াগুলো বাঁধা হবে, বেঁধে নিয়ে রেডি করে তারপর বাড়ির দিকে যাবো।
দাওয়ালি করে ওটা জালে ইয়ে ঢেলে। হ্যাঁ, ব্যাগে আছে।
জব্দ হয়ে গেছে।
উল্টে থুই দিলে যাও। আর তো ধরে
এই দুটো বড় সাইজ হয়েছে।
দেখি নিতে পারছি ধরি। না।